বন্ধুরা, আজ আমরা Vellore যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলে যীশু খ্রিস্টের জন্মদিন পালন হচ্ছিল। ক্রিসমাস উপলক্ষে এখানে যীশু খ্রিস্টের একটা ছবি দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছিল। এখানে মাল্যদান করেছিল এই হোটেলের মালিক এবং তার বউ। এটা হচ্ছে হোটেলের মালিকের বউ, আর এরা সব ম্যানেজার। ইনি হচ্ছে হোটেলের ম্যানেজার। হোটেলের মালিক এখানে যীশু খ্রিস্টের ছবির ওপর মাল্যদান করলো। তারপর ওনার স্ত্রীও মাল্যদান করছিল। এখানে সবাইকে একটু দেখিয়ে দিলাম, সবাই এসেছিল। এটা হচ্ছিল দুপুরের টাইমে। দুপুরে লাঞ্চে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এখানে ছিল মুগের ডাল, আলু ভাজা, চিকেন, চাটনি ওর পাঁপড়। এখানে সবাই আমরা খেয়ে নিচ্ছিলাম। এখানে আমি চিকেনই শেষ করতে পারছিলাম না, চাটনি আর পাঁপড় পড়ে গেছিলো পাতে। ধন্যবাদ ভিডিওটি এতদূর দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন। নমস্কার।